আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, যারা পুঁজি ছাড়া ব্যবসা করতে চান আসলে কিভাবে ব্যবসাটা করবেন, অনেকে টাকা আছে কিন্তু ব্যবসা করার আইডিয়া পাচ্ছে না, তো তাদের জন্য আমাদের স্পেশাল ভিডিও একদম মাদার হোলসেলার থেকে আমরা একটা বিজনেস আইডিয়া নেবো কিভাবে ব্যবসাটা শুরু করবেন গেঞ্জির জগতে একটা মাদার হোলসেলার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরপুর এক শাহআলী মহিলা গার্লস স্কুল এন্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন। আমার এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়, যেহেতু আমার এখানে 6টা শোরুম আছে। তো এটা একটা মার্কেট, এখানে নিঃসন্দেহে নির্দ্বিধায় ব্যবসা করতে পারবেন। দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, দোকানের পণ্য আমি দিব, এবং আমার কাস্টমারের কাছে আমার মেমো থেকে ফোন দিয়ে আপনারা সেল করতে পারবেন। মোবাইল আমি দিব, মোবাইলের কাস্টমারের নাম্বার আমি দিব, ব্যবসা করতে যত সুযোগ সুবিধা আমি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা
এবং আপনারা মাল চেঞ্জ করতে পারবেন, মাল রিটার্ন দিতে পারবেন।
ভাই, এখানে যা আছে এখানে কিন্তু সবার সাথে ডিল করছে, তাই তো এরকম?
জি জি জি, আমাদের এখানে মোবাইল আছে, আপনি মোবাইল দিয়ে আপনি সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন, দেশের বাইরেও প্রোডাক্ট পাঠাতে পারবেন, এবং আমাদের এই পণ্যগুলো বাসায় বসেও আপনারা রিসেলিং করতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে কিন্তু দেখেন, রিসেলিং করতে পারবেন। আচ্ছা
আপনাকে আরেকবার দেখা দেয়, এটা একটা মার্কেট, এটা একটা মার্কেট ভাই। এই মালটা আমার সৌদি আরব যাবে।
আচ্ছা
এখানে শত শত ব্যবসায়ীর সাথে আমার ভালো সম্পর্ক। এখানে আমার নিজের বাড়ি আছে মিরপুরে, আপনি জানেন।
আচ্ছা,
তো আমি আরেকবার আপনি দেখা দিচ্ছি, যেহেতু আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, এই যে ফেসবুক আইডি মাকসুদুর রহমান জয়, এটা আমার নাম্বার।
হুম হুম,
তো এই যে আপনি দেখেন এখানে প্রতারণার কোনো সিস্টেম নাই। আপনি দেখেন এই যে এটা একটা মার্কেট ভাই, এই যে দেখেন এই যে সিক্স ব্রো, এখানে যে কাস্টমার বসে আছে, এখানে ডিল হচ্ছে, ডিল হচ্ছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ডিল হচ্ছে। আচ্ছা
এখানে এই যে দেখেন, এই যে দেখেন, এটা আমার আরেকটা শোরুম, ঠিক আছে। ওই ভাইও কিন্তু একদিন আমার ভিডিও দেখে আসছিল, ঠিক আছে, মাস্টার্স কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এখন এই যে দেখেন, এই যে এটা আমার এই যে শাহআলী কলেজ মার্কেট লেখা আছে, এই যে ফেসবুক আইডি মাকসুদুর রহমান, এই যে 725524910।
রাইট,
তো আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। এদিকে আসেন, চলে আসেন। আমি দেখি এখানে কিন্তু শত শত মালের কিন্তু স্টক আছে।
আচ্ছা
এই যে এটা কিন্তু সিক্স ব্রো আমার আরেকটা শোরুম, ঠিক আছে। ওই যে এখানে দেখেন এই যে কাস্টমার কিন্তু ডিল হচ্ছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, রাইট
এটা একটা মার্কেট, আপনারা চলে আসেন।
রাইট, হ্যাঁ
দোকান আমি দিব, দোকান কে দিবে? আমি।
আপনি, আচ্ছা রাইট,
দোকান ভাড়া আমি দিব, লাইট বিল আমার, ফ্যান বিল আমার, কারেন্ট বিল আমার, দোকান আমি দিব, প্রোডাক্ট আমি দিব, যত ধরনের কাস্টমারের সাপোর্ট হ্যাঁ আমি দিব। তো আপনারা ব্যবসা করেন, আর আপনারা চাইলে আমার এই পণ্যগুলো বাসায় বসেও আপনারা কি করবেন, রিসেলিং করতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা,
কিভাবে করবেন সেই আইডিয়া আমি দিব। আমি বিভিন্ন গ্রুপের মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি শিখাই দেবো ব্যবসা করতে যত সাপোর্ট লাগে। আর আমি আপনাকে বলে দেই, ঢাকা মিরপুর এবং ঢাকার মধ্যে যত হোলসেল মার্কেট আছে, পাশাপাশি বাংলাদেশের 64 জেলায় আমি হোলসেল দিয়ে থাকি।
হুম,
দেশের বাইরেও আমার মালগুলো হোলসেল হয়ে থাকে। মিরপুর 1 শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন। আমার নাম মাকসুদুর রহমান জয়, আমার দোকানের নাম সিক্স ব্রো ফ্যাশন, কলেজ মার্কেটের তৃতীয় তলায়। এটা মনে রাখলেই হবে, মহিলা girls school and college market, B9 B10।
আচ্ছা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাল চেঞ্জ করা যায়, মাল রিটার্ন দেওয়া যায়। আর আপনারা চলে আসবেন আমার দোকানে বসে কি করবেন, আমার কাস্টমারের কাছে বিক্রি করবেন, যা লাভ হবে 50-50।
ডিল করতে হবে।
ভালো সেল করতে পারলে 70 বা 80%, 90% নেওয়ার একটা সুযোগ আছে।
আচ্ছা, ওকে।
আর সেল ক্যাপাসিটি খারাপ হলে 5 টাকা 10 টাকা এরকম একটা কমিশন আমি করে দিব ইনশাআল্লাহ। সব ধরনের সুযোগ সুবিধা দিব। আসসালামু আলাইকুম।